নমস্কার সবাইকে, আমি রিঙ্কি, Rinki's Creation আপনাদের সবাইকে welcome. এখন নিউজে বারবারই দেখাচ্ছে যে বঙ্গোপসাগরের ওপরে একটি গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে, তার ফলে এক সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। এই ভারী বৃষ্টির হাত থেকে ছাদ বাগানকে রক্ষা করতে কিছু কাজ অবশ্যই আপনাদের করতে হবে। ছাদ বাগানকে এই ভারী বৃষ্টির হাত থেকে রক্ষা করতে কি কি কাজ করবেন তা নিয়েই আজকের video. ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
Audio Jungle.
এই বর্ষায় ছাদ বাগানে গাছেদের বাঁচাতে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো ড্রেনিং সিস্টেম ঠিকঠাক আছে নাকি দেখে নেওয়া। ড্রেনিং সিস্টেম যদি ঠিকঠাক না থাকে তাহলে গাছের গোড়ায় জল জমে গাছের শিকড় পচে যেতে পারে, সেক্ষেত্রে গাছ মারা পড়তে পারে। তাই এই বর্ষায় সমস্ত গাছের ড্রেনিং সিস্টেম ঠিক আছে নাকি একবার দেখে নেবেন। দ্বিতীয় বিষয়টি হলো এই বর্ষায় গাছে ফাঙ্গাসের আক্রমণ। গাছকে ফাঙ্গাস মুক্ত করতে গাছে অবশ্যই ব্যবহার করুন অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপ গাছের ফাঙ্গাসকে দ্রুত দমন করে। এই অ্যামিস্টার টবের প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তাই এটি গাছে ব্যবহার করার পর গাছ পনেরো থেকে কুড়ি দিন একদম সুরক্ষিত থাকবে। এবারে বলি অ্যামিস্টার টবের ব্যবহার। অ্যামিস্টার টব ব্যবহার করবেন আপনারা এক লিটার জলে এক এম এল। ভালো করে জলের সঙ্গে মিশিয়ে প্রতিটি গাছের পাতায় খুব ভালো করে স্প্রে করে দেবেন। এই অ্যামিস্টার টপ আপনারা বৃষ্টির আগেই গাছে খুব ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে এই ভারী বর্ষাতেও আপনাদের গাছ ছত্রাকমুক্ত থাকবে। গাছের শিকড় পচনের থেকেও রক্ষা করে এই অ্যামিস্টার টপ। এক লিটার জলে এক এম এল অ্যামিস্টার টপ ভালো করে মিশিয়ে প্রতিটি গাছের গোড়ায় ব্যবহার করুন, তাহলে ভারী বর্ষায় টবের মাটিতে জল জমলেও শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকবে না। বর্ষাকালে ছাদ বাগানে কীটপতঙ্গের উপদ্রব দ্বিগুণ হারে বৃদ্ধি পায়, তাই ভারী বর্ষার আগে ছাদ বাগানে একবার হলেও এই কাকা কীটনাশকটি অবশ্যই একবার ছাদ বাগানে ব্যবহার করুন। ব্যবহারের নিয়ম হলো এক লিটার জলে দেড় থেকে দুই এম এল বা কুড়ি থেকে তিরিশ ফোঁটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে প্রতিটি গাছের পাতায় খুব ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন বর্ষায় কীটপতঙ্গের উপদ্রব অনেকটাই কমে যাবে।
ভারী বৃষ্টির হাত থেকে গাছগুলিকে বাঁচাতে ছাদ বাগানে অবশ্যই একটি সেটের ব্যবস্থা করুন। সেটি আপনারা গ্রিন নেট দিয়েও করতে পারেন অথবা প্লাস্টিক দিয়েও করতে পারেন। তাহলে আপনাদের ছাদ বাগানের গাছগুলি তীব্র রোদের হাত থেকেও যেমন মুক্তি পাবে, তেমন ভারী বর্ষায় বৃষ্টির হাত থেকেও অনেক অংশে মুক্তি পাবে। পরবর্তী স্টেপটি হলো টবগুলিকে খুব ভালোভাবে প্লাস্টিক দিয়ে ঢেকে দিন। এতে কি হবে, গাছের গোড়ার জল জমাটা অনেকটাই কমে যাবে এবং গাছের শিকড়গুলিও আর পচবে না। তাই আপনাদের ছাদ বাগানে যে সমস্ত গাছ সদ্য সদ্য বসিয়েছেন সেই সমস্ত গাছের টবগুলিকে এইভাবে প্লাস্টিক দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিন। মাঝে মধ্যে বৃষ্টির সঙ্গে লক্ষ্য করা যায় ঝোড়ো হাওয়া, তাই ঝোড়ো হাওয়ার ফলে এই প্লাস্টিকগুলো উড়ে যেতে পারে। সেক্ষেত্রে প্লাস্টিকগুলিকে টবের সঙ্গে ভালো করে দড়ি দিয়ে বেঁধে দিন, তাহলে প্লাস্টিকগুলো উড়েও যাবে না এবং টবেতে জলও জমবে না। এই প্লাস্টিকগুলো বাঁধার ফলে টবের মাটিগুলি সুরক্ষিত থাকবে এবং টবের মাটি সুরক্ষিত থাকলে গাছও ভালো থাকবে। তাই আপনাদের ছাদ বাগানের টবগুলিকেও বর্ষার আগে এইভাবে প্লাস্টিক দিয়ে বেঁধে দিন। আজকের ভিডিওতে আমি আপনাদের যেই যেই কাজগুলি বললাম সেগুলি আপনারা বর্ষার আগে অবশ্যই করে ফেলবেন। তাহলে দেখবেন ভারী বর্ষায় আপনাদের ছাদ বাগানের সমস্ত গাছগুলি সুস্থ থাকবে এবং ভালো থাকবে। ভিডিওটি যদি উপকারী বলে মনে হয় তাহলে একটি লাইক দেবেন, ভিডিওটি যারা বাগান প্রেমী তাদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন video দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই বর্ষায় আপনাদের সমস্ত ছাদ বাগানের গাছেদের আগলে রাখবেন। Thank you.